হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু মজাদার ধাঁধা নিয়ে। আজকের ধাঁধাগুলো একটু অন্যরকম হতে চলেছে। তোমরা যদি প্রত্যেকটি ধাঁধা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাদের থেকে বুদ্ধিমান এবং জিনিয়াস ব্যক্তি আর কেউ নেই। তাই সবার আগে প্রত্যেকটি প্রশ্ন ভালো করে মন দিয়ে দেখো, ভাবো, তারপরে তার সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। তাহলে আর দেরি না করে শুরু করব আজকের নতুন ভিডিওটি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখো, কারণ এরকম ভিডিও প্রতিদিন তোমাদেরকে দিয়ে দেবো। আচ্ছা, তাহলে বলো তো বন্ধুরা, কোন সোনা দিয়ে কোনো গয়না তৈরি হয় না? প্রশ্নটাকে একটু ভালো করে দেখো, কোন সোনা দিয়ে কোনো গয়না তৈরি হয় না? তোমরা কি বলতে পারবে এই প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে? প্রশ্নটা কিন্তু খুব মজার।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে লক্ষ্মী সোনা বা বাবু সোনা, যে নামে ডাকা হয় সেগুলো দিয়ে কোনো সোনা তৈরি হয় না। এবারে বলো তো বন্ধুরা, হাত দিয়ে সাজিয়ে খেতে দেয় থালায়, জোয়ান কিংবা বুড়ো বুড়ি মজা করে খায়। বলো দেখি উত্তরটা কি হবে। দেখা যাক কতজন বন্ধুরা উত্তরটি দিতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটা কিন্তু বন্ধুরা খুবই সহজ ছিল। উত্তরটা হবে পান। কারা কারা পান খাও তারা কমেন্টে জানাও। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন মা ভাত দেয় না? প্রশ্নটাকে ভালো করে ভাবো, কোন মা ভাত দেয় না? দেখা যাক কেউ কতজন বন্ধু আছে যারা উত্তরটি দিতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে সিনেমা ভাত দেয় না, কি তাই তো? এবারে বলো তো বন্ধুরা, লেজ কাটা কাজ যার, পেট কেটে বাস্তার, মাথা মুছে ফেলে জল, চোখে দিলে ভালো ফল। তোমরা কি বলতে পারবে উত্তরটা কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কাজল। এবারে বলো তো বন্ধুরা, আমরা জানি কাটলে সব কিছু ছোট হয়ে যায়, কিন্তু এমন কি আছে যেটা কাটলে বড় হয়ে যায়? আমি জানি এই প্রশ্নের উত্তরটা তোমরা চটপট দিয়ে দিতে পারবে, তাহলে উত্তরটা দিয়ে দেখাও।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
যে সমস্ত বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি খুঁজে পেয়েছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর সঠিক উত্তরটি হয়ে যাবে পুকুর বা গর্ত। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন শাড়ি মেয়েরা পরে না? প্রশ্নটা আবারও তোমাদেরকে বলছি, কোন শাড়ি মেয়েরা পরে না? ঝটপট এই প্রশ্নের উত্তরটা দাও দেখি।
गोलमाल है भाई, सब गोलमाल है।
अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, আমি চাই তুমি এই প্রশ্নের উত্তরটা নিজের মতো করে কমেন্ট বক্সে লিখে জানাও, তাহলেই বুঝে নেবো তুমি একজন জিনিয়াস ব্যক্তি। আর আজকের প্রশ্নগুলোর মধ্যে তুমি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম ভিডিও প্রতিদিন আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। তাই ভালো থেকো, সুস্থ থাকো সবাই।